দেখা যাক এই বিষয়টি নিয়ে সাধারণ মানুষ কি ভাবছে।
রাজনীতি করার অধিকার সবারই আছে, জামাত রাজনীতি করতেছে, করবে। বাধা যদি না দেয় তাহলে তো আর এরকম হওয়া উচিত না। আর বাধা দেওয়ার মতো পরিস্থিতি বা গণতান্ত্রিক অধিকার যেহেতু সব দলের আছে, তারা যাতে ওইভাবে না যেতে পারে সে ব্যবস্থা সরকার নেই। আর মানে স্বাভাবিকভাবেই আমরা চাই যে শান্তি শৃঙ্খলাভাবে বা সবাই সব দলের সমান মতাদর্শ নিয়ে ঠিকভাবে চলুক।
জামাত রাজনীতি করতেছে ওর মতো ও করবে, সরকার দেশ চালাইতেছে সরকারের মতো সরকার করবে, যাতে রাস্তাঘাটে আমরা সাধারণ মানুষ যারা, আমরা যাতে কোনো মতে বিপদে না পড়ি সেদিকে আমার মনে হয় সরকার কি খেয়াল রাখা উচিত বেশি।
কিভাবে গভর্নমেন্ট টেক আপ দিবে, কিভাবে করবে, বা তারা যেভাবে ধ্বংসাত্মক লীলা কাজে নেমে গেছে, বা তারা যে বৈদেশিক ফাইন্যান্সের নিয়ে আপনার ই করতেছে, তাদের মদত দিতেছে, ওইটাকে উৎখাতন করতে হবে।
গভর্নমেন্ট আসলে জিনিসটাকে ভালো করে দেখুক, দেখার পর যে স্বাধীনতা, যে যুদ্ধ অপরাধের কথা বলতেছে বারবার একই কথা, আসলে যিনি ভালো করে মিছিলে বসুক, ওরা জামাতের সাথে বসুক, আপনাদের কিভাবে কি করে সেটা দেখুক। না দেখলে তো দেশে দুদিন আমাদের সাধারণ নাগরিক।
ওরা যে কাজটা করে, ওরা তো কোনো আন্দোলন করতে পারতেছে না। ওরা যেটা বলতেছে যে আমাদের ওরা যুদ্ধ অপরাধী না, কিন্তু সরকারও চাচ্ছে বিচার করার জন্য। যাই হোক, গণতান্ত্রিক প্রক্রিয়া হয়তো আলাপ আলোচনার মাধ্যমে যেভাবে ভালো হয়, আমাদের যেন সমস্যা সৃষ্টি না হয়, দেশে যেন কোনো গন্ডগোল টন্ডগোল না, আমরা চাই না সাধারণ পাবলিক।
আন্দোলন করতেছে, তা গণতান্ত্রিক ডেমোক্রেসি যেটা বলে যে আন্দোলন করতে পারে, তা পুলিশ যদি তাদের উপর হামলা করে তা স্বাভাবিকভাবে তো তারাও কিছু করতে পারে। কিন্তু এভাবে চোরাগোপ্তা হামলা, যেহেতু পুলিশ সরকারি লোক, তাদের এভাবে হামলা না করে একটা সিস্টেমে এসে যে সরকার যাতে তাদের সঙ্গে আলোচনা করে যে বিচার, যারা যুদ্ধাপরাধী আসে যদি সত্যিকার অর্থে যুদ্ধাপরাধী হয়ে থাকে তাদের বিচার অবশ্যই করা উচিত।
তাদের যে গণতান্ত্রিক অধিকার সেটা তো আজকে সমাজে তারা করতে পারছে না, তারা আজকে মিছিল করতেই পারছে না। তো তাদের নেতাদের জন্য কি তারা আন্দোলন করবে না? এটাই স্বাভাবিক। তারা সেই আন্দোলন করতে গিয়ে তারা মার খাচ্ছে এবং সরকারের পক্ষ থেকে বলছে যে এটা চোরাগোপ্তা হামলা। এটা নিশ্চয়ই চোরাগোপ্তা হামলা না, আমি মনে করি প্রকাশ্যে তারা রাস্তা নামছে, এই আন্দোলন তারা করে যাবে, মনে হয় তাদের এটাই দাবি। আমি মনে করি আজকে সরকারের যে বিচার কথা বলছে সেই বিচারটা যদি সত্যিকার অর্থে আজকে জনগণের পক্ষে সরকার করতে চায় তাহলে তাদের আইনের মধ্যে দিয়ে করবে, এটার জন্য কারো কোনো বাধা নাই।
এটা অবশ্যই সমর্থনযোগ্য না। তবে সার্বিক দিক বিবেচনা করলে আসলে গণতান্ত্রিক দেশে সবারই মিছিল মিটিং করার অধিকার দেওয়া উচিত। আমাদের যেটা সাধারণ জনগণ হিসেবে মনে হয় যে বর্তমানে যে রাজনৈতিক কৌশল সেটা খুব খারাপ দিকে যাচ্ছে দিন দিন। আপনার বিরোধী দল বা অন্যান্য দল যারা সরকারের বাইরে থাকে বা সরকারের বিপক্ষে থাকে তাদেরকে অবশ্যই মিছিল মিটিং এবং গণতান্ত্রিক সমাজে যেটা চলে আর কি, সেটা একমত নাও হতে পারে সরকারের সাথে, কিন্তু সেটা মত প্রকাশের স্বাধীনতা থাকা উচিত।